আসসালামু আলাইকুম। এটা কি বানানো হচ্ছে বলেন তো? হ্যাঁ, এটা হচ্ছে ঘি। যারা বানাতে পারে তারা ঠিকই চিনবে যে এটা ঘি। এই সরগুলো থেকেই আমি ওই ঘিটা বানিয়েছি। আর যারা ঘি বানাতে পারে না তারা কিন্তু আমার ভিডিওটা দেখে এখন শিখে নিতে পারবে। অবশ্য অনেকেই ঘি বানাতে পারে। আমি সর থেকে ঘি বানাতে অনেক পছন্দ করি, আমার খুবই ভালো লাগে এই কাজটা করতে, তাই মাঝে মাঝে আমি এই কাজটা করি। আর আমি যেহেতু সর থেকে ঘি বানাতে চাই সেজন্য আমার আম্মু কিছু সর জমা করে রেখেছিল। যখন অনেক বেশি দুধ জাল দেওয়া হয়েছিল আর সরটা না দিলেও কোনো সমস্যা নেই, সেই তখনকার সরগুলো জমা করে ডিপ ফ্রিজে রাখা ছিল। আর আমি এসেই ওই ঘিটা আজকে বানালাম। গতকাল আমি ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে সরের বাটিটা রেখে দিয়েছিলাম, আর আজ সকালে নর্মাল ফ্রিজ থেকে বাইরে বের করে পানির মধ্যে বসিয়ে রেখেছিলাম। তার কয়েক ঘন্টা পরে আমি সরটা ঢেলে সেটা হাত দিয়ে একটু মেখে নিলাম যেন একটু নরম হয়। আর শীতের দিন হওয়াতে একটু বেশি শক্ত হয়েছিল। তারপরে আমি ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে নেব। একটু একটু করে পানি অ্যাড করে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। বেশি পানি অ্যাড করা যাবে না, আবার পানি না দিলেও এটা ভালোভাবে করা যাবে না। এরপর সেটা ঢেলে পানি দিয়ে সুন্দর মতো ধুয়ে নিতে হবে। এইবার ধুয়ে নিলে যে জিনিসটা যে ভেসে ভেসে উঠে আসবে এইটাই মেইনলি বাটার। যারা বাটার বানাতে চান তারা কিন্তু এই প্রসেসে বাটারও বানিয়ে নিতে পারেন। আর যেই পানিটা বাঁচলো এটা মূলত ঘোল হিসেবে বিক্রি করে, যেই ঘোলটা কিনতে পাওয়া যায় এটার সাথে চিনি আর কি কি সব মিক্স করে ঘোল বিক্রি করে। সেটা কিন্তু শুধু প্রথম পানিটা, এই পানিগুলো না। আর আমাদের বাসাগুলো কেউ খায় না, আমি সবসময় ওগুলো ফেলেই দেই। যাই হোক, জানা ছিল জন্য বলে দিলাম। আর এই যে বের হয়ে গেছে এটা বাটার। এই বাটারটা ফ্রিজে রেখেও কিন্তু ইউজ করা যাবে। আর আমি যেহেতু ঘি বানাবো তাই চুলার উপরে দিয়ে দিয়েছি একটা কড়াইতে। চুলায় দেওয়ার সাথে সাথে আপনা আপনিই কিন্তু গলতে শুরু করবে বাটারটা, আর ঘি বের হতে থাকবে। আর চামচ দিয়ে না নাড়লেও কোনো সমস্যা নেই, কিন্তু আমার ঘি দেখতে ইচ্ছা করছিল তাই নেড়ে নেড়ে দেখলাম ওই যে হলুদ হলুদ যে জিনিসগুলো দেখা যাচ্ছে ওইটাই মেনলি ঘি। আর সাদা সাদা যে জিনিসগুলো এটা বাটারগুলো গলে ঘি বের হয়ে যাচ্ছে আর সাদা জিনিসটা উপরে ভেসে উঠছে। আর ভেসে ওঠার পরে কিন্তু এটা আস্তে আস্তে সবই নিচে চলে যাবে। এগুলো নিচে চলে যাওয়ার পরে ঘিটা উপরে ভেসে উঠবে। আর এক্ষেত্রে কিন্তু কোনোভাবেই চামচ দিয়ে আর নাড়াচাড়া করা যাবে না, যেভাবে আছে সেভাবে এটা একাই হতে থাকবে। চামচ দিয়ে নাড়াচাড়া করলে বরঞ্চ এটা খারাপ হয়ে যাবে। এইভাবে অনেকক্ষণ রেখে দিলেই এইভাবে ঘিটা উপরে উঠে আসবে। আর আমি চারপাশের যে অংশগুলো পুড়ে গেছে সব সাইড করে রেখে দিচ্ছি, কারণ এখন আমার ঘিটা রেডি হয়ে গেছে। ঘিটা এবার নেয়ার জন্য আমি এটা চুলা অফ করে ঠান্ডা হতে দিব। আর কড়াইটা একটু কাত করে রেখে দিলে ভালো হবে, তাহলে সব ঘি এক সাইডে চলে আসবে। ঘিটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এভাবে রেখেছিলাম, তবে খুব বেশি সময় রাখা যাবে না, তাহলে আবার ঘিয়ের দানা পড়ে যাবে। ঘিটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাচের কৌটার মধ্যে এটা রেখে দেব, ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে এটা সুন্দর করে রেখে দেওয়া যাবে।
আর এই ঘিটা কিন্তু বাইরে রাখলেও অনেক বেশি ভালো থাকে, কারণ আমি এটা হোস্টেলে বাইরে রেখেই খাই। আলু ভর্তা বা খিচুড়ির সঙ্গে আমি আমার বানানো এই ঘিটাই খাই। ঘি ঢালার পরে লিকুইড থাকলেও পরবর্তীতে কিন্তু জমে এরকম হয়ে যাবে। নিজের বানানো ঘি খাওয়ার অভ্যাস হলে তখন কিন্তু আর কেনা ঘি খেতে একদমই ভালো লাগে না। কে কে ঘি বানাতে পারো আর ঘি পছন্দ করো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।